আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আমাদের আব্বাসবাগ কেন্দ্রীয় জামে মসজিদের মুয়াজ্জিন সাহেব মসজিদ পরিষ্কার করতেছে মাশাআল্লাহ। হুজুর, মসজিদ পরিষ্কার করতে পেরে আপনার নিজেকে কি মনে করতেছেন?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
সৌভাগ্যবান?
জি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আপনি এই মসজিদে কতদিন ধরে আছেন?
আছি যাবৎ 5 মাস।
5 মাস, মাশাআল্লাহ।
জি।
তো সব দিক দিয়ে আলহামদুলিল্লাহ নাকি?
জি আলহামদুলিল্লাহ।
প্রত্যেকদিন কয়বার ঝাড়ু দেন? থ্রি।
প্রতিদিন 5 বেলা ঝাড়ু দেওয়া হয়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জোহর, আসর, মাগরিব, পাঁচ ওয়াক্ত সময় ঝাড়ু দিই।
তো প্রতিদিন কয়বার ঝাড়ু দেন বললেন?
পাঁচ ওয়াক্ত দিতে হয়।
5 ওয়াক্তই। আচ্ছা আচ্ছা। মসজিদ তো মাশাআল্লাহ অনেক বড় আছে না?
জি।
তো আপনি একাই নাকি আরো কেউ আছে?
না, আমি একাই আছি।
প্রিয় দর্শক, আপনারা দেখেন যে এই মসজিদ হুজুর একাই পরিষ্কার করে। মসজিদের সামনের কাজগুলো আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে আমাদের খতিব সাহেব জুমার দিন খুতবা দেন। এটা হচ্ছে আব্বাসবাগ কেন্দ্রীয় জামে মসজিদ। মাশাআল্লাহ হুজুর অনেক পরিশ্রম করতেছে, সবাই দোয়া করবেন হুজুরের জন্য।